হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। আমার এই ছোট্ট পরিবারে D lifestyle এ তোমাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে চলে এসেছি পাঙাশ মাছের রেসিপি নিয়ে। তো আমার মা পাঙাশ মাছের রেসিপি কীভাবে বানালো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো মা এখানে দেখো মাছগুলো লাল লাল করে ভেজে নিল, আর বাকি যে মাছগুলো ছিল ওগুলো মা লাল লাল করে ভেজে নেবে। আমি এই মাছ খেতে খুব ভালোবাসি, জন্য মা বাজার থেকে আজকে এই মাছটাই নিয়ে এসেছে। এই মাছ ভাজতে গেলে খুব কষ্ট হয় বন্ধুরা, ফেটে গায়ে তেল ঠিকরিয়ে আসে, তাও কি করবে বন্ধুরা, আমি খেতে চেয়েছি বলে কথা। যতই কষ্ট হোক মা তো করে দেবে। আর এখানে দেখো আমাদের ওয়েদারটা আজকে কি সুন্দর, চারিদিকে রোদ বেরিয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর এদিকে দেখো মা মাছগুলো উল্টিয়ে দিচ্ছে, লাল লাল হয়ে গেলেই মা মাছগুলো তুলে নেবে। এইদিকে মায়ের মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তো মাছগুলো এখন তুলে নেবে। এদিকে দেখো বন্ধুরা, মা মাছ ভাজার সময় অল্প একটু তেল দিয়েছে, দেখো কত তেল বেরিয়েছে। প্রথমে ওই মাছ ভাজার তেলে একটু কালো জিরে দিয়ে তার মধ্যেই আদা রসুন পেঁয়াজের পেস্টটা মা দিয়ে দেবে। দিয়ে একটু ভালো করে মা নাড়িয়ে চাড়িয়ে নেবে। তারপরে দিয়ে দিল টমেটো। টমেটো দেওয়ার পরে দিয়ে দিল একটু লবণ। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবে। পরে হলুদ লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নেবে যতক্ষণ না তেল ছেড়ে আসছে।
তারপরে একটু ধনেপাতা কুচি দিয়ে একটু কষিয়ে নিয়ে দিয়ে দিল জল। ঝোলটা ফুটে আসার পরে মা মাছগুলো দিয়ে দিয়েছিল। নামানোর একটু আগে দিয়ে দিল গরম মশলা গুঁড়ো। তো দেখো বন্ধুরা, আমাদের এদিকে তরকারি পুরো একদম রেডি, নামিয়ে নিয়েছে মা। বন্ধুরা, তোমরা তো দেখলে আমার মা কিভাবে এই মাছের রেসিপিটা বানালো। তো বন্ধুরা, আমার মা এই মাছের রেসিপিটা যেভাবে বানালো, তোমরাও একবার ট্রাই করো বাড়িতে, ভালো লাগবে। টাটা সবাইকে।